আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দুবলাচর। দুবলাচরে যে একটা করুণ একটা দৃশ্য দেখেন, হাতে হাতে উনি খাতে দিচ্ছে, দেন গায়ে হাত দিচ্ছে শকরের, বন শকরের, তবেও কিছু বলতেছে না। দাদা তাহলে একে দুই তিন চার দিনের ভিতরে কি এরকম সমস্যা?
হ্যাঁ, চার দিনের ভিতরে পোষ করে রং রং করে দিছি।
আসলে মানুষকে সারা জীবন খাইলে পোষ মানে না, একটা পশু পাখি পোষ মানে। দেন কি দৃশ্য, দেন ওনার পাশে আছে একবার।
এদিকে এদিকে এদিকে
এ তারে বিস্কুট এনে দাদা, বিস্কুট আছে সাইদ?
আয়
সাইদ সাইদ এখানে একটা বিস্কুট দাও ভাইটি।
মার্কেটে যাওয়া, মার্কেটে নিয়ে যাবো, যাওয়া।
মার্কেটে যাবো, চলো।
আয় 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 আয়
যাও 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 যাও।
আয়, তুমি আসলে তুমি করলে আয়
আসলে একটা কঠিন একটা দৃশ্য দেন, সাথে সাথে যাচ্ছে, মনে হয় তার বন্ধু হয় আমার মনে হয়।
আয় আয়,
না
মার্কেটে গেলে মার্কেটে নিয়ে যাবেন, যাবে
মার্কেটে গেলেও জিলাপি খাবো আমি।
জিলাপি খাবে।
হ্যাঁ জিলাপি খাবো, চলো।
আয় আয়, বই মেলা ফেলে না, আমার বন্ধু হয়ে গেল। আয় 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 হ্যাঁ
বিস্কুট আছে বাসা? বিস্কুট আছে ভাই? বাসায় বিস্কুট আছে?
আয় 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 আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় আয় আয়
তা বিস্কুট দেন। দুবলাচরে এটা প্রথম আর আমি আমি কখনো দেখিনি। এই যে গমের টুকুটি পাড়া এই জিনিসটা, একটা লোক তাকে সুন্দরভাবে একটা বন্ধু মতন, ঠিক সেম বন্ধু।
আয়, দাঁড়া দাঁড়া দিস, দাঁড়া দিস, দাঁড়া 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 দিস, দিস, দাঁড়া দাঁড়া দিস, দিস, দাঁড়া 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 দাঁড়া, ভাইরাল যেতে বলেছে।
ভাই বিস্কুট দেন দেন ভাই, ভাইরাল হোক যা হোক, এই যে জিনিসটা আমি কখনো দেখিনি। আসলে মানুষের তো সারা জীবন খাই দিই, তাই না? এমন কোনো দিন নাই। তা মানুষ বেইমানি করতে রে, পশু পাখি তো বেইমানি করতেছে না।
না, এই বোনের পশুটা খুব না।
দাদা এরম কখনো দেখেছেন দাদা?
আয় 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 আয়,
তার তার কি বিস্কুট খাই দিয়ে আছে? আরে বাবা, সুইটি বিস্কুট খাই নিয়ে আসছে নাকি?
হ্যাঁ সুইটি বিস্কুট।
ঠিক আছে। আহ হেবি হেবি।
এই খা খা, দেখ সুন্দর সুন্দর, আমি একটু গায়ে দিচ্ছি উঠি। এই দেখো সুন্দর, ভালো একটু ডাইরেক্ট করতে হয় না হলে
আমি কোনো ডায়লগ বুঝি না, আমি গ্রাম অঞ্চলের মানুষ। এই যে আসলে কত সুন্দর একটা দৃশ্য।
কিছু কবে না, কিছু কবে না, তুমি গায়ে দাও, কোনো সমস্যা নেই। হ্যাঁ বন্ধু,
ও
হ্যাঁ বন্ধু, বন্ধু
এ চার দিনের ভেতর তার সাথে সম্পর্ক হয়ে গেল।
ডাক শোনো না, বিস্কুট বিস্কুট আর নেই, আর নেই, আর নেই, এবার তুমি যাও।
বনের পাখি দেখো কত সুন্দর একটা পরিবেশ, তার গায়ে হাত দিচ্ছে, তারা কিচ্ছু বলতেছে না।
রং করে দে, যাইস না, এদিকে আয়, এদিকে যাইস না, এদিকে আয়,
এ দাদা আপনারা এরকম কখনো দেখেছেন? হ্যাঁ,
আয় আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ দাদার সাথে এত সম্পর্ক হয়ে গেল কিভাবে? দাদাকে কোনো গুনঠুন করলো না, আমি তো বুঝলাম না। হ্যাঁ,
আরে না, এটা প্রত্যেকদিন আমাদের বাসা আসে, আমি একটু খেতে দিই, হ্যাঁ খেতে দিতে দিতে একটা বন্ধু হয়ে গেছে।
প্রতিদিন আপনি খাতে দেন? আবার মুরগিকে সেই মুরগিকে সেই নিয়ে গেছিল নাকি?
হাই মুরগি নিয়েছিল।
ও সুন্দর কথা, তা দাওয়াত করেননি তো।
আয় আয় আয়,
তারা বাজারের থেকে বড় এক মুরগি কিনে এনেছে, রান্না করবে, তাই রান্না করেছে, সে মুরগি টানে গেছে, সেনতে বন্ধুত্ব হয়ে গেছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি অত ব্যস্ত হয়েছে
সুন্দর চেহারা। দাদা কালার করা করতে হবে তা কালার।
কালারও কালি খুলে দিচ্ছিলাম তো ওই ওই রঙের ই তো যাও কোথায় গিয়ে দিলে সমস্যা হয়ে গেছে, তাই তুই পরে কলম না থাক আরেকদিন পরে লাল রং করে দিবা।
হ্যাঁ হ্যাঁ, হায় হায়,
তখন চিহ্ন হয়ে গেছে শুয়োরটা আমাদের চিহ্ন হয়ে গেছে, বিভিন্ন শুয়োর থাকে
আমার তো চিহ্নিত হয়ে গেছে। আসলে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
না।
ইয়ে হ্যাঁ আসো, বাসা আসো।
তাহলে বাসায় যাই আর কি করবো। কালকে ওই উকির বাসায় টাসায় সকালে উকির বাসায় নিয়ে গেলাম, ওই কি কয় নিত্যাগি বাসায়, কিন্তু ভাত টাত খায়নি।
তাহলে তারে তো বিস্কুট আনবো, তার জন্য আজকে বিস্কুট আনবো আমি।
হ্যাঁ মার্কেটে যদি নিয়ে কোথাও নিয়ে পারি আমি।
হ্যাঁ তার জন্য বিস্কুট আনবো না। মার্কেটে যাবে দাদা, মার্কেটে যাবে।
ডাক্তার ডাক্তার
এর নাম দিয়েছেন কি দাদা?
এর নাম দিছে বন্ধু,
বন্ধু দেশো? বাহ,
বন্ধু বললে চলে আসবে, চলে আসবে।
বন্ধু করে পা চলে আসবে
যেখানে থাক বন্ধু বললে যদি আত্মের ভিতরে থাকে ডাক দিলে চলে আসবে।
হ্যাঁ, তুমি আগে যাও, ওই যে আগে যাও, আগে যে ওই যে বন্ধ করে ডাক্তার।
আয়
বাজার।
আয় আয় আয়, বাজারে যাবে, বাজারে যাবে। আয়
এ একবার খাওয়াতে পারলে মোটামুটি মাইনি গেল।
আয় আয় আয়, বাজারে নিয়ে যাবো না ভাই?
সে। হ্যাঁ
বাজারে তোর জন্য তো আমি বাইরালি না অনেকে।
আসলে দুবলাচরে এই যে একটা ঘটনা কখনো আমি দেখিনি, এই প্রথম।
ফোন নিয়ে আসবো না বাসায় খাই বলা।
সাথে সময় যাচ্ছে।
আয় আয়, এটা আমার শহরে আমি বর্তমান।
চলো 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 চলো।
আয় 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 আয়, বিজু থেকে বাইরে থেকে বেরান গো, চলো বিষ্ণু বিষ্ণু কি বাইরে থেকে বেড়া আসি।
হ্যাঁ আমরা আজকে প্রতি জায়গায় যাব, আমরা বন্ধুর সাথে করনে।
হ্যাঁ বিষ্ণু একেবারে যায় এদিক। আয় আয় আসো আসো,
না ওই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায় বন্ধু, ওই জায়গায়, ওই জায়গায়, আমার না ওই জায়গায়, ওই যে ওই ওই দাদা, ওই আগে আপনি আগে আসেন।
এই এদিক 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 এদিক, না না এদিক। দৌড় মারবে, দৌড় মারবে। এই বাসা খাবার আছে, আয় এদিকে আয় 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 আয়
সে আমার পরে আমার রাগ হচ্ছে,
আয়, আয় নিয়ে আসবো, আয় আয়। কি হলো ভাই?
কথা বলা যাবে
তোরটা কি নিয়ে আসবি? কি খাতে দেবেন তাই দেন। আয় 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 আয়,
আসলে।
এবার ব্যঞ্জন দিতি তো।
দেন ঘরের ভিতরে হাতে করে দাদা খাওয়াচ্ছে।
হ্যাঁ খা খা, এই দেখে দেখে দেখে, হ্যাঁ খা।
যাবি যাও।
হ্যাঁ
হ্যাঁ মজা পাচ্ছে না? হ্যাঁ এটা কিছু কই
দুবলাচরের
আমার একটু বাইরে নিয়ে যায়।
জনি মামা, দুবলাচরের জনি মামারে খাতে দিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ না বন্ধু এলে বন্ধু করতে আয়।
বন্ধু।
দেই একবারে।